দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝর্ণা ছোটে চলে কে বেঁকে পৃথিবীর পথে কত ছবি এঁকে ঝরনা ছোটে চলে একে বেঁকে পৃথিবীর পথে কত ছবি এঁকে নদীর কলতানে সাগরের গরজনে নদীর কলতানে সাগরের গরজনে ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফোটে ফুল রাশি রাশি রাতেরোয় তারা ভরা চাঁদের হাসি বাগানে ফোটে ফুল রাশি রাশি রাতের ওই তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে গুনগুন গানে ডাকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করে হাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দক্ষিণা বাতাস গায়ে পরশ বলে তার টানে পাল তুলে নৌকা চলে দক্ষিণা বাতাস গায়ে পরশু বুলে তার টানে পাল তুলে নৌকা চলে তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে নামে মনে ভাটিয়ালি সুরের টানে তার টেনে যাই মাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর কেমন লাগলো আমার গজলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সঙ্গে থাকবেন আরও নতুন গজল শুনতে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের পছন্দের কোন গজল